Hello, what's up guys? Assalamu alaikum. I am Mister Hidden Boy and welcome to my new today's video. অনেকদিন পরে একটা একটা ভিডিও নিয়ে আসলাম। আমি অনেকদিন হয়েছে ভিডিও আনি না নেটওয়ার্ক ইস্যুর কারণে। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন ইভো ইভো ভোল্ট চলে আসছে, যেখানে গ্রিন প্লেন এম টেন ফোরটিন এবং স্কার, আমাদের সেই এমপি ফাইভ এবং থমসন ব্যাগ দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলে তোমরা দেখতেছো ছয় হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড আছে এখন বর্তমানে। আজকে আমরা দেখবো আমার স্কার আর এমপি ফাইভ বের করতে কত ডায়মন্ড লাগে। আমার ইন্টারনেট ইস্যুর কারণে আমি অনেক দিন হয়েছে ইউটিউবে ভিডিও ছাড়তে পারিনি। আমি জানি এই ভিডিও যাতে অনেক ভিউ আসবে, সুতরাং সবার কাছে অনুরোধ রইল আজকে যারা যারা আমার ভিডিওটা দেখবা তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব আমি তো এত সহজে পাই না, লাইক তো পাই না, আমার প্রয়োজন নেই। তোমাদের সবার কাছে অনুরোধ রইল তোমরা একটা করে আমার সবগুলো ভিডিও, আমার শুধু তো যেগুলো অ্যাগ্রেসিভ গেম প্লে করি ওগুলো ভিডিওগুলো দেখিও। আর আমরা এখানে প্রথমে বিশের স্পিন, সিঙ্গেল স্পিনগুলো করবো কয়টা, প্রথমটা করে দেখি, বিসমিল্লাহ। আর করলাম। আমাদের কি দিয়ে আমরা দেখি আমাদের আমাদের যদি বিশ, ও ভাই এম টেনে পড়ছিল মনে হয়। আরেকটা স্পিন করবো বিশের বিশের পাঁচ ছয়টা করি আগে দি গাইস, দেখি বিশের যদি কিছু একটা দিয়া দেয় তাহলে তো সারছে। আ ভাই বন ফায়ার দিছে বিশ ডায়মন্ডের, ভাই গাড়ি না কিছু বলার নাই। আর ভাই গাড়ি না কিছু বলার নাই। আরে ভাই ভাই এগুলো বিশ ডায়মন্ডের কোনো জিনিস ভাই। আচ্ছা আর আরেকটা স্পিন করুন, জাস্ট সিঙ্গেল স্পিনগুলো তো আর জীবনও পাবো না। জাস্ট আর একটা spin and and boom guys, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা গ্র্যান্ড প্রাইজ পেয়ে গেছি। আচ্ছা আজকে দেখি সিঙ্গেল স্পিন করে জীবনও পাওয়া যাইব না, আমরা একটা বড় স্পিন করে দিই, আশা করি কি পাওয়া যায় দেখি কি দিব। Item reward, I please M P ফাইভটা দিয়া দাও, M P five please guys. Guys আমার কথা হচ্ছে আমি প্রথম আমার শুধু এমপি ফাইভের স্কারটা নিলেই আমার আগ থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার এম টেন আর থমসন আগ থেকে নেওয়া আছে। আমার এখন মূল টার্গেট হচ্ছে স্কারটা নেওয়ার জন্য। আর আমার কাছে এখন ছয় হাজার দুইশো তিরিশ ডায়মন্ড আছে। আর একটা স্পিন করি জাস্ট অ্যান্ড গাড়ি না দিয়া দে প্লিজ। আর গাইস আমি কি বলতেছি আমি ঠিক মতো নিজেই জানি না, কারণ আমি ইভো ভল্ট আনলকের ভিডিও সহজে আনি না। এই প্রথম মনে হয় আমার চ্যানেলে ইভো ভল্ট আনলকের ভিডিও আনলাম। আ ভাই বন ফায়ার দিছে দুইশো না তোর এই দূর। আচ্ছা এবার দিয়ে দে, এবার তো দিয়ে দিবি, দে দে প্লিজ দে গাড়ি না দিয়া দে ভাই। ইভো ইভো গানের বক্সগুলো দিস না ভাই, ইভো গানের অন্তত পক্ষে বক্স ভাই ভাই এই দুইশো ডায়মন্ডের কয়টা বন ফায়ার দিছে ও ভাই, এতগুলো বন ফায়ার দিছে ভাই ভাই ও ও ভাই রে, আরে এগুলা ঠিক না ভাই। আ ভাই এগুলা এগুলা একটা বাজে অবস্থা হয়ে গেছে গাইস। এগুলা আ ভাই এগুলা এগুলা ঠিক না এটা। আচ্ছা দা গাইস, কারণ আমি একটু কিছু দেখি, আমি একটু দেখি এটা নাকি সম্ভব। অনেক সময় তোমরা বলো পড়ো অনেক কিছু ফ্রির কোনো কোনো কিছু নিয়ে তোমরা দেখলাম ফ্রির কোনো ড্রেস পরে তারপরে স্পিন মারলে নাকি সাথে সাথে পাওয়া যায়। দেখি আমাকে আমাকে কি দিবে তারা আজকে, সেটাই আজকে আমি পরীক্ষা করতে চাইতেছি। অ্যান্ড এটা যাই হোক গাইস, আমি যেটাই পারছি অ্যান্ড কম করে এটা পড়াই দিছি। ধরো এটাও একটা ভালো, তারপরে এটাও ভালো কম্বিনেশন। তারপরও আর কিছু লাগবে না গাইস, আমরা আবার স্পিন করি ভাই, আমার আর দিব না। সরি আমি একটু ভিডিওর বাইরে টপিকে চলে গেছি। আরেকটা দুইশো স্পিন দিয়ে দেবো গাইস, তোমরা দেখতেই পারতেছো ভাই। আমার খারাপ লাগছে ভাই, যে হিসাবে বন বন ফায়ার দিতেছে না ভাই, এগুলা ঠিক না। ইভোগানের বক্সগুলো ভাই, এই ভাই ইভো ভাই ইভোগান তো দিতেছ, এটা বক্স দাও জাস্ট। ও ইভোগান দিছে, এমবি ফাইভ দিচ্ছে মাত্র ভাই। কত ডায়মন্ড খরচ হয়ে গেছে ভাই, তোমরা একটু হিসাব করে বইলো তো। আর ভাই মাত্র ইভোগানের বক্স দিচ্ছে মাত্র একটা। ছি ভাই ছি ভাই, এগুলা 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 একদমই ঠিক না। আচ্ছা, আর আমাদের এই শুধু ইভো স্কার্টটা প্রয়োজন আমাদের ভাই। এইটা এইটা কি পরিমাণে প্যারাটা দিব ভাই, তোমরা বুঝতে পারতেছো। আচ্ছা আমরা আগে সিঙ্গেল কয়টা স্পিন করিনি, সিঙ্গেল স্পিন করলে আমার জানা মতে ইয়ে বাড়ে, লাখগুলা ভারী। আমরা সিঙ্গেল স্পিন পাঁচটা সিঙ্গেল স্পিন বা ছয়টা করবো। আমাদের তিনটা অলরেডি ডান ভাই। কি দেয় দেখি দাও ভাই। ভাই এটা তো আমি প্রতিদিন লগ ইন করলেও পাই ফ্রিতে। এই গাড়ি না একদম ভাই, এগুলা এগুলা ঠিক নাই। তোমরা এখানে কিছু টোকেন রাখতে অন্য কিছুর। জাস্ট এই সার্চে গাইস তোমরা দেখতে পারতেছো। আমি বললাম শুধু আমি বললাম শুধু সিঙ্গেল স্পিন পাঁচটা করবো, এখন আমরা বড় স্পিনগুলো করতে চাইতেছি। আর গাইস এটা আমার Evo bolt Evo bolt আনলকের প্রথম ভিডিও, সেই জন্য একটু এলোমেলো হতে পারে। এখন আমি আর স্পিন দিয়ে যাইতেছি অ্যান্ড দশটা স্পিন দিয়ে দিলাম, কি পাই। হ্যাঁ ভা ধরো আমি স্কার আসতে খুবই খুশি হয়েছি ভাই। আমি ধরো স্কার ইভো গান স্কার ব্যাক দেওয়ার পরে আমি খুবই খুশি হয়েছি যে আমি নিতে পারব। আমার ধরো ওয়াইফাই আসছিল না। ও ভাই কি ভাই বন ফায়ার, ভাই আমি খুবই খুশি হয়েছিলাম, বাট এখন নিচে তো অবস্থা খারাপ হচ্ছে। আমি ধরো ওই সময় আমাদের আমার ওয়াইফে একটু সমস্যা ছিল, আমি দেখতে পাইনি। শুনছিলাম জ্ঞান ভাইয়ের নাকি ধরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাট জানতাম উনি ওনার একটু ক্ষতি হয়েছে, আইসিইউতে আছে। বাট পরবর্তীতে আজকে আমি শুনি যে গাইস বুঝছো ওনার একটা পা কেটে ফেলা হয়েছে, যা আমার থেকে খুবই খারাপ লাগছে ভাই। ধরো ইভোগানগুলো নিতেছি, বাট আমার থেকে এখনো খারাপ লাগতেছে, কারণ আমি একটু আগে নিউজটা দেখলাম ইটস আব্বু ভাইয়ের ভিডিও থেকে যে ওনার একটা পা কেটে ফেলা হয়েছে, বাট আমার একটা খারাপ লাগছে ভাই। এম ভাই আমার এম টেন তো আমার আগ থেকেই আছে ভাই।
আচ্ছা গাইস যাই হোক ভাই, ভাই আমার আর ভালো লাগছে না ভাই, এমনিও খারাপ লাগছে। আর সত্যি কথা ভাই, এমনি ওই জ্ঞান গেমিং ভাই, জ্ঞান ভাইয়ের এমন অবস্থার ভিতরে উনি কাবু ভাইয়ের সাথে হাসি হাসি কথা বলতেছে, আর আমি ওনার অবস্থা দেখে আমার নিজের কান্না আসছে ভাই। ধরো না কান্না আসছে বলতে কি, একটা মানুষের কয়েকদিন আগে আমি ওনার ভিডিও সব সাধারণত দেখি না, তারপরেও ধরো গাইস আমি দেখি ধরো টোটাল গেমিংয়ের ভিডিওগুলো দেখি, আহমেদ ভাইয়ের ভিডিওগুলো, ওনার ভিডিও কম দেখি। আর একটা স্পিন করি, আর ভালো লাগতেছে না ভাই এতগুলো ভাই। ভাই দুই হাজার ডায়মন্ড খরচ করা শেষ ভাই, প্লিজ দিয়া দে। স্কার স্কার ভাই, আমার শুধু ইভো স্কার লাগে ভাই, এরকম করিস না প্লিজ। পারি না পারি না ভাই, দিয়ে ভাই ইভো গানের বক্সগুলাতে যা, তুই ওইটা দিস নাই আপাতত, ইভো গানের বক্সগুলাতে ভাই। আমারে দিব না গাইস, আমারে ভাই কারিনা কই রে পাইছি, প্রতিবার পাই না, এবার পাইছি রে ভাই। আমার ট্রিপল আরের মাথা নিমু ভাই, কিছু বাঁচাইয়া রাখ। এন্ড কারিনা আরেকটা দুইশো স্পিন জাস্ট। আ আবার কি এমডেন পাইছি ভাই, আবার পাইছি মনে হয়, আমি খেয়াল করলাম না কি দেখি না গাইস ঠিক মতো। বাট বাট ভাই এইভাবে ও না এমটেন পাই নাই ভাই, কি রে আমি বারবার এসে বাইরে, প্লিজ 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 আবার দিয়ে দে গাড়ি না, প্লিজ গাড়ি না ভাই। এগুলা কি দিতেছ ভাই? ভাই আমার দুই হাজার তিন হাজার টাকা জাস্ট ইভোগান দুইটা লাই, সবাই দেখছি ছাব্বিশশো এরকম পাই যাইতেছে, আর আমার অবস্থা। আচ্ছা যাই হোক, আ গাড়ি না, আ ভাই গাড়ি না দিয়ে দে প্লিজ। আবারও এম টেন দিছে গাড়ি, ও ভাই আমার কাছে তো এম টেন আগ থেকে আছে। আহ ভাই আমার জ্বালাইতেছে প্রচুর। গাইস যাই হোক আমি স্কার্টটা নিয়ে যাবো আজকে। আচ্ছা ধর ভাই আবার দুইশো ডায়মন্ড একটা স্পিন করে দিচ্ছি, এখানে আমার ভালো লুট করতেছে ভাই, আমি এতটা এক্সাইটেড ধরো। আর গাইস আর মাত্র এক হাজার মারুম, প্লিজ স্কার দিয়ে দে, দিয়ে দে ভাই, আমার স্কারের খুব শখ ভাই, এরকম করিস না ভাই। আরে সিঙ্গেল স্পিনে দিব, এই দেখবা গাইস, দেখো আমার কত ভালো ভালো রেওয়ার্ড দিতেছে। তোমরা এবার তোমরা আমার মতো জীবন হবে মানে আমার দেখছো ভাই, এগুলো তোমরা এত রেয়ার আইটেম না গাইস, তোমরা দেখলে এগুলা এগুলো এতটা রেয়ার আইটেম। এটা হচ্ছে ফ্রি ফায়ারের জগতের সবচেয়ে রেয়ার আইটেম গাইস, যেটা বিশ ডায়মন্ড দিতেছে আমারে। <laughs> ভাই আমি কি কমু ভাই, বিরক্ত লাগতেছে। আচ্ছা যাই হোক আরেকটা স্পিন করে দিই দুইশোর।
ভাই এমনি ভাই জ্ঞান ভাইয়ের এই নিউজটা শুনে আমার ওয়াইফের ইস্যু ছিল, সেজন্য আমি ইউটিউব ভিডিও দেখতে পারিনি, বাট জাস্ট শুনছি যে জ্ঞান ভাই নাকি অ্যাক্সিডেন্ট করছে, এখন আইসিইউতে আছে। আমি উনি এখন সুস্থ হতেছেন এটা শুনছিলাম, বাট এটা পা কাটা হয়েছে। আমি ধরো একটা কমিউনিটির মানুষ এরকম হয়ে গেছে, আমি কল্পনা করি না। ইভোগান নিতেছি, বাট জ্ঞান ভাইয়ের এই কথা এই কথা শোনার পর থেকে আমার খুব খারাপ লাগতেছে, তার জন্য দোয়া রইলো। গাইস ভাই আমার লাগেও দোয়া করো ভাই, গাড়ি না যে হিসেবে আমার লুট করা শুরু করছে ভাই, ভাই আইটেম সবারগুলো দিয়ে দে ভাই। ভাই ভাই কি দিতেছে ভাই, আ ভাই হাজার তিন হাজার পঁয়ত্রিশশো ডায়মন্ড খরচ করা শেষ ভাই। ও ভাই দিয়ে দে গাড়ি না প্লিজ, ওই গাড়ি না ভাই, তোর লগে আমি কি করলাম ভাই? আর আর কত আবার গাড়ি না, আমার বন্ধু না, দিয়া দাও দিয়া দাও। এ ভাই আমি বাইরে হয়েছি কেমনে বারবার? গাড়ি না গাড়ি না দিয়ে দাও প্লিজ, জাস্ট একটা গাড়ি না সিঙ্গেল স্পিনে দিবে না। গাড়িনার কথা হচ্ছে তা আমার দিবে না বলছে তো দিবেই না। গাড়ি না দিয়ে দাও। আমিও হাল ছাড়ার পাত্র না, বাট হাল ছাড়তেই মনে হচ্ছে ভাই দিব না এটা। আ ভাই আমার লাগে কিছু ডায়মন্ড তো বাঁচাই রাখোস না কিছু ভাই। ভাই এগুলা কি দিতেছে বিশ ডায়মন্ডে ভাই? থমসন দিছে উস্কালা ভাই, এটা ভাই আমার কাছে এই দোকান এগুলো আছে আগ থেকে। আহ দূর গাড়ি ভাই, ভাই এটা ভালো লুট। তোমরা ইভো বলতে বলো স্পিন মাইরো না ভাই, একদম মারলে ছয় হাজার নিয়ে পয়সা একদম বসে, তাহলে এই বোকান ছয়টা পেয়ে যাবে। আমার রিকমেন্ড তোমরা ছয় হাজার দুইশো ডায়মন্ড নিয়ে বসে একদম তুমি ইভোগান সবগুলো নিতে পারবা। আর যদি একটা ইভোগান চক্করে নামো গাইস, তোমার কোনটা ধরাই দেবে ভাই, দেখতেছো তোমরা আমার সাথে দেখো ভাই কি হইতেছে ভাই। আমি শুধু স্কার, আমার কাছে সবগুলো ইভোগান আছে ভাই, স্কার বাদে ভাই। আচ্ছা এমবি ফাইভটা দিস না, এমবি ফাইভ দুইবার দিলেও খুশি আছিলাম, বাট কি দিতেছে এম টেন দিতেছে ভাই। ভাই এমবি ফাইভ আর আমার কাছে এম টেন এগুলা ভাই কি কম আছে। গাই হোক গাইস যাই হোক, আমার খুবই নির্যাতন করতেছে তারা, আর ভাল লাগতেছে না। ডিরেক্ট স্পিন গুলো দিয়ে দিতে মন চাইতেছে গাইস। আবার একটা দুইশো স্পিন করতেছি ভাই, গাড়ি না আমি কেন্দ্রে দিব দিয়ে দে ভাই। এটা মনে হয় আমার গাইস অলরেডি পাঁচ হাজার ডায়মন্ড খরচ করা শেষ প্রায়, তোমরা হিসাব বলে দেখতে পারবা ভাই। দিয়ে দে গাড়ি না প্লিজ। আর জাস্ট এ কয়েকটি স্পিন মারুম। এ হ্যালো ভাই নেটওয়ার্ক ইস্যু হইতেছে। ও না গাইস নেটওয়ার্ক ইস্যু হয়নি, গাড়ি না দিয়ে দে গাড়ি না সিঙ্গেল স্পিন ভাই।
এত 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 ভাই, এগুলো এত রেয়ার জিনিস এমনি দিতেছে গাড়ি না। প্লিজ গাড়ি না, আমি প্রথমবার এরকম ভিডিও বানাইতেছি, সম্মান তো দিবি ভাই। ভাই সবার কাছে অনুরোধ রইল, যারাই এই বলটা নিবা তারা ছয় হাজার ডায়মন্ডের নিচে নিয়ে নেয় না কি দিছে। অ্যান্ড ফাইনালি ও ও ভাই দাস কার দিয়ে দিছে লুট কইরা ভাই। যাই হোক আমরা স্কার পেয়ে গেছি গাইস ভাই। যাই হোক গাইস দেখতে পাচ্ছ আমরা স্কার পেয়ে গেছি এবং আমরা এখন যাবো আমাদের ইভো বলতে ইভো গান সেকশনে গিয়া দেখতে পারবো আমাদের এমবি ফাইভটা আমরা আপডেট করতে পারবো। বাট আমরা এমবি ফাইভ আপডেট করবো না। আমাদের দেখো আমাদের এম টেন আমরা আপডেট করতে পারবো পাঁচ লেভেল নিয়ে। তোমরা একটা ভিডিও দেখবা ইনশাল্লাহ। আর তোমরা স্কার দেখতে পারছো গাইস, আমার এক লেভেল আছে, আমি স্কার এখন নিয়ে যাবো দুই লেভেল, নিয়ে গেলাম দুই লেভেল গাইস। তোমরা কালকে স্কার নিয়ে একটা ভিডিও দেখবা, সবার কাছে অনুরোধ রইল আমার যারা আজকে ইভো বলছে ভিডিওগুলো দেখছো তারা কালকে ভিডিওগুলো দেখো গাইস। অ্যাগ্রেসিভ গেমটা দিমু। আর কয়টা লাগে? মাত্র একটা লাগে টোকেন। ও শেট বাড়ি, আমার কাছে টোকেন আছে, দাঁড়াও গাইস। আমি আমি চাই স্কারটা এখনই তিন লেভেল হয়ে যাক, আমি চাই এটা যে স্কারটা এখনই তিন লেভেল হয়ে যাক। ও এম টেন স্কার তো মানে এখানে ইয়ে আছে। স্কার কই, স্কার এই তো স্কার, এই হ্যালো স্কার কই, তো এখানে ওপেন ভাই, সিঙ্গেল বক্স ওপেন করুন। আমি এখানে আজকে ও চারটা টোকেন পাইছি, এটা তিনটা টোকেন, not bad bro, চারটা টোকেন, ও পি তিনটা টোকেন, এই তিনটা টোকেন দিয়ে লস অ্যান্ড তিনটা টোকেন। আচ্ছা গাইস যাই হোক আমরা স্কার এখন আমরা চলে যেতেছি। স্কার আমরা এমবি ফাইভ মনে হয় দুই লেভেল করতে পারবো, বাট স্কারটা তিন লেভেল তো আমার আগ থেকে টোকেন আছে। জাস্ট এখন আমরা আপডেট করব। আর দেখতে পাচ্ছ গাইস আমরা তিন লেভেল করে ফেলছি স্কার। আর ভাই স্কার তিন লেভেল করলাম। যাই হোক গাইস এসব অনেক দিনের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল, বাট গাইস এমনি আজকে ধরো আমার এখনো খারাপ লাগছে যে জ্ঞান ভাই ডায়মন্ডগুলো অনেক খরচ হয়েছে, ওইটাও খারাপ লাগতেছে। বাট জ্ঞান ভাই এই কথা শোনার পর থেকে আমার থেকে কি যে খারাপ লাগতেছে, ধরো একটা মানুষের এই অবস্থা হঠাৎ আমার বিশ্বাস হইতেছে না যে মানুষটা শুনলাম এই আজকে ভালো কালকে এই মানুষটা কেমনে হইলো। আচ্ছা গাইস যাই হোক, ধরো আমরা আমাদের এই বক্সগুলো ওপেন করে দেখি, তোমাদের দেখাই দিই, তোমাদেরকে সবাইকে দেখাই দিই। ও ধরো আমরা আমাদের সেই ফর্মে চলে আসি আমাদের, and yo sorry sorry guys, আমরা আমাদের and yo and D J party, আমরা আমাদের সেই ইভো স্কারটা হাতে নিতে যাইতেছি ভাই। ও ভাই কি এটা ভাব ভাই। আচ্ছা যাই হোক তোমাদেরকে আমি দেখিয়ে দিই, তোমাদের তোমরা কয়টা টোকেন দেবে এটা ধারণা দিয়ে দিই সবাদেরকে, সবাইকে। দেখো গাইস তোমরা এখানে আমার কয়টা বক্স আছে। থমসন আমরা এখন খুলবো না, আমরা ড্রাগন এমটিন ফোরটিনটা খুলে ফেলবো। তিনটা টোকেন, তিনটা ভাই, তিনটা করে দিস না, লস। চারটা, এইমাত্র একটু প্রফিট আসছে। তিনটা, চারটা গাইস। এন্ড তোমরা দেখতে পাচ্ছ এই এমবি ফাইভটা আমার প্রয়োজন এখন জরুরি। দুই চারটা বেশি বেশি করে দেয় এমবি ফাইভ, চারটা, yes yes yes. And guys তিনটা ভাই লস, অ্যান্ড তিনটা, এই চারটা, অ্যান্ড গো, অ্যান্ড আরেকটা একটা বক্স আছে। ও আমার তো মনে হয় থমসন ভাই আমি ছয় লেভেল করতে পারবো এখন, তোমাদের সবাইকে আমি দেখিয়ে দিই। থমসন যদি আমি এ ভাই খুলে ফেলি দিই, এটা ভালো লাগতেছে না এত কিছু। ইউনিভার্সাল টোকেন সব খুলে ফেললাম ভাই আজকে, আমি দেখতে পারতেছো তোমরা। হ্যাঁ গাইস খুলে ফেলছি, দেখো এবার দেখো আমরা থমসন কত লেভেল করতে পারি গাইস। তোমাদের আজকে ভিডিও ভাই আমি খুবই ভালো লাগতেছে। ও ভাই থমসন আমি এখন চার লেভেল পাঁচ লেভেল করতে পারবো ভাই। এই ভাই আমার থমসন পাঁচ লেভেল হয়ে গেছে। ও ভাই এমন এম টেনও পাঁচ লেভেল করতে পারবো। আচ্ছা যে কোনো একটা করুন, আমরা এম টেনটা করবো অবশ্যই ভাই, এম টেনের টোকেন ভাই, থমসনের টোকেন ভাই। আচ্ছা এম বি ফাইভটা আমরা এখন দুই লেভেল করে ফেলতেছি গাইস, তোমরা দেখতেছো। এন্ড দুই লেভেল ডান গাইস আমাদের এম বি ফাইভ। ভাই এটা এটা এই গানটা আসলেই অনেক ভালো। আর তিন লেভেল কি করতে পারবো। আচ্ছা গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবার জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভাই সবাই জ্ঞান ভাইয়ের জন্য দোয়া কইরো। আমরা মুসলিম হওয়ার পরেও তিনি আমাদের কমিউনিটির একজন অনেক ভালো মানুষ। আর আমার ডায়মন্ডের দিকে তোমরা খেয়াল করো ভাই, ছ হাজার কত ডায়মন্ড ছিল ভাই, পুরো লুট করে চলে গেছে ভাই। আমি ট্রিপলারের বান্ডেল নেবো কেমন আমি জানি না ভাই, আমি মিস্টার ট্রিপলার ভাই অনেক বড় ফ্যান। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।